আলাইকুম দর্শক, এগ্রিকালচার ইনফো কৃষি দূত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের ইতিমধ্যে একটি ভিডিওতে বারো পদের পরীক্ষামূলক পেজের ভিডিও দেখিয়েছিলাম বীজের। তো আজকে একটি বীজ আমরা পরীক্ষামূলক চালিয়েছি, যেটা কিন্তু ইতালিয়ান বীজ। ইতালিয়ান বীজ পেজের যে সিট আছে, এটা হলো ইতালিয়ান পেজের সিট। আপনারা অনেক ইতালিয়ান এগ্রিকালচার যে ই আছে সেখানে দেখে থাকবেন যে তারা ভিডিও দেয়, প্রথমে পাতা কাটে তারপরে পেজ কাটে। তো দেখতেছেন দর্শক, এটা কিন্তু ইতালিয়ান সিডের একটি বীজ। এটা কিন্তু যেটা হইছে সেটা কিন্তু অনেক বড় হইছে, আর যেগুলো এখনো হয়নি সেইগুলো হয়নি বলতে গেলে চলে। দর্শক এই দেখেন ইতালিয়ান সিড। দর্শক, শতকরা অর্থাৎ এখানে আমরা যে বিঘা হিসাবে ধরি, আমাদের বিঘায় যে একশো মণ পেঁয়াজ হয়, তো এটা কিন্তু ইতিমধ্যে একশো চল্লিশ মণ ওভার করে গেছে, দেখতে পাচ্ছেন। পেজগুলো যদি আমরা দেখাই, তো দর্শক এই ছিল ইতালিয়ান পেজের আর একটি ভিডিও। তো কৃষি সম্পর্কে জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।